আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। khaleda জিয়ার নিরাপত্তা বাহিনীর প্রধানকে অপহরণ, তারেক সিদ্দিকী সহ দশ জনের বিরুদ্ধে মামলা। আটশো কোটি টাকা হাতিয়ে পুরোটাই পাচার করে নাফিসা কামাল সিন্ডিকেট। হবিগঞ্জে মানহানির মামলায় খালাস পেলেন tarek rahaman. একশো তিন বিলিয়ন ডলার বিদেশি ঋণ রেখে গেছে আওয়ামী সরকার। অর্থদাতা নিষিদ্ধ এনজিও চালাতেন মনিরুল। ফের পাঁচ দিনের রিমান্ডে আনিসুল হক ও সালমান এফ রহমান। হাসিনার এপিএস লিকুর শত কোটি টাকার সম্পদ, দুদকের তথ্য। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফর উল্লাহ গ্রেফতার। হত্যা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান সাত দিনের রিমান্ডে। মৌলভীবাজার থেকে রুপিসহ ভারতীয় নাগরিক গ্রেফতার। তিন বিভাগ ও জেলার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এবং চেন্নাইয়ে হাসানের তাণ্ডব, বিপাকে ভারত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp চেয়ারপারসন khaleda জিয়ার ব্যক্তিগত নিরাপত্তা বাহিনীর প্রধানকে অপহরণ, গুম ও হত্যার উদ্দেশ্যে ষড়যন্ত্রের পরিকল্পনার অভিযোগে তারেক সিদ্দিকী সহ দশ সাবেক সেনা ও পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসেনের আদালতে মামলার আবেদন করেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ তৌহিদুল ইসলাম চৌধুরী। এদিন আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে অভিযোগটি নিউ মার্কেট থানায় এফআইআর হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন। বাদীপক্ষে অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার শুনানি করেন। সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের মেয়ে নাফিসা কামালের সঙ্গে সিন্ডিকেট করে স্মার্ট টেকনোলজি সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান বীমা উন্নয়ন প্রকল্পের সাতষট্টি মিলিয়ন ডলারের বেশি অর্থ হাতিয়ে নিয়ে পাচার করেছে। বিগত awami league সরকারের আমলে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের প্রযুক্তিগত উন্নয়নের প্রায় দশটি প্রকল্প হাতে নিয়েছিল সরকার। এসব প্রকল্প বাস্তবায়নের কাজ পেয়েছিল নাফিজা কামালের এনকে সফট স্মার্ট টেকনোলজি, চীনের Sinosoft, C N S, E S L, Shamim Ahsan E generation. Nafisa কামালের সঙ্গে স্মার্ট টেকনোলজির সম্পর্কের কারণে এসব প্রকল্পের বিষয়ে পদক্ষেপ নিতে পারেনি পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরীক্ষণ ও মূল্যায়ন বিভাগ।
হবিগঞ্জে মানহানির একটি মামলা থেকে খালাস পেয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. বৃহস্পতিবার সকালে senior judicial magistrate Abdul Alim এ আদেশ দেন। স্থানীয় ছাত্রলীগ নেতা আসাদুজ্জামান খান তুহিন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। তারেক রহমানের আইনজীবী অ্যাডভোকেট নুরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত এগারো সেপ্টেম্বর bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দু হাজার চোদ্দ সালে ছাত্রলীগের করা রাষ্ট্রদ্রোহ ও মানহানির দুটি মামলায় খালাস দিয়েছেন নওগাঁর একটি আদালত। নওগাঁর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক বিশ্বনাথ মণ্ডল এ রায় দেন। আওয়ামী সরকারের শাসনামলে বাংলাদেশ বিদেশি ঋণে রেকর্ড ভেঙেছে। চলতি বছরের জুন শেষে দেশে বিদেশি ঋণের পরিমাণ একশো তিন দশমিক উনাশি বিলিয়ন ডলারে পৌঁছেছে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় বারো লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো আটাত্তর কোটি টাকা। বুধবার বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের জুন শেষে দেশে বিদেশি ঋণের মোট পরিমাণ একশো তিন দশমিক উনাশি বিলিয়ন ডলারে পৌঁছেছে। প্রতি ডলার একশো বিশ টাকা ধরে বাংলাদেশি মুদ্রায় এই ঋণের পরিমাণ দাঁড়ায় বারো লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো আটাত্তর কোটি টাকা। এর মধ্যে তিরাশি দশমিক দুই এক বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় নয় লাখ আটানব্বই হাজার পাঁচশো আশি কোটি টাকা সরকারের নেওয়া। এতে সরকারের নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক, রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক ও সরকারি সংস্থার ঋণ রয়েছে। বাকি ঋণের দায় বেসরকারি খাতের। মনিরুল ইসলাম পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবি এর সাবেক প্রধান। এক সময়ের প্রবল প্রতাপশালী এই অতিরিক্ত আইজিপির অনিয়মের শেষ নেই। ডিএমপির যুগ্ম কমিশনার থেকে এসবি প্রধান। গত দশ বছরের নাটকীয় উত্থান, অল্প সময়ে বিপুল সম্পদের মালিক হয়েছেন। ক্রসফায়ারের হুমকি, তুলে নিয়ে ডিবি দিয়ে নির্যাতন, বিঘায় বিঘায় জমি দখল, বাড়ি দখল, ব্যবসায়ীদের জিম্মি করে কোটি টাকা আদায়, মামলা বাণিজ্য, নাটক সাজিয়ে মালিককে গ্রেফতার করে এনজিও ছিনতাই, শ্যালককে দিয়ে পিডব্লিউডির টেন্ডারবাজি, এমন কোনো কাজ নেই যা করেনি এই মনিরুল। দমনে কাজ করা এই মনিরুল নিজেই জঙ্গিবাদে অর্থদাতা হিসেবে পৃথিবী জুড়ে নিষিদ্ধ দুটি এনজিও পরিচালনায় জড়িত ছিলেন। রোহিঙ্গাদের খাদ্য সহায়তা ও পুনর্বাসনের নামে সাত বছরে এই এনজিও মধ্যপ্রাচ্যের দুই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা অনুদান এনেছে। নানা অনিয়ম দুর্নীতিতে জড়ানো এই পুলিশ কর্মকর্তা shekh hasina সরকার পতনের পরে গা ঢাকা দিয়েছেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের ফের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইনের মামলায় তাদের রিমান্ডে দেওয়া হয়। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরিফুর রহমানের আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। এদিন কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে তাদের এ মামলায় গ্রেফতার দেখানো সহ সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। অন্যদিকে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করে আসামি পক্ষ।
তবে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করলে উভয় পক্ষের শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরিফুর রহমান তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ নিয়ে চতুর্থ দফায় তাদের রিমান্ড দেওয়া হয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক একান্ত সহকারী সচিব গাজী হাফিজুর রহমান লিকুর নামে শত কোটি টাকার সম্পদ পাওয়া গেছে। এর মধ্যে ঢাকায় বেশ কয়েকটি ফ্ল্যাট, নিজ জেলা গোপালগঞ্জে বেনামে দশতলা মার্কেট সহ বেশ কয়েকটি ভবন, কুয়াকাটায় রিসোর্ট, চারশো বিঘা জমিতে মৎস্য ঘের, পৈতৃক জমিতে পাঁচতলা ভবন, শ্যালকের নামে ছয়তলা বাড়ি সহ বহু স্থাবর অস্থাবর সম্পদ রয়েছে লিকুর। দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা শাখার গোপন অনুসন্ধানের নামে বেনামে ওইসব সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। গতকাল বুধবার কমিশন তার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। তবে চূড়ান্ত অনুসন্ধান শেষে তার স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ আরও বাড়তে পারে। পুরো অনুসন্ধান শেষে লিকু ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বুধবার রাতে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করা হয়। দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে তৎকালীন ফরিদপুর পাঁচ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন কাজী জাফরুল্লাহ। পরে দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে ফরিদপুর চার আসনে নৌকা প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী মুজিবুর রহমান চৌধুরী নিক্সনের কাছে হারেন তিনি। সবশেষ দু হাজার চব্বিশ সালের নির্বাচনেও নিক্সনের কাছে পরাজিত হন আওয়ামী লীগের এই সভাপতি মণ্ডলীর সদস্য। একটি হত্যা মামলায় গ্রেফতার রাজধানীর যাত্রাবাড়ী থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসানকে সাত দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট আরিফুর রহমান আজ বৃহস্পতিবার সকালে এ আদেশ দেন। আদালত সূত্রে জানায়, সাকিব হাসান নামের এক তরুণকে হত্যার ঘটনায় যাত্রাবাড়ী থানায় করা মামলায় আবুল হাসানকে আজ সকালে গ্রেফতার দেখানো হয়। পরে তাকে এই মামলায় দশ দিন রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়। অন্যদিকে আসামি পক্ষ থেকে রিমান্ড নামঞ্জুর করে জামিনের আবেদন জানানো হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত আবুল হাসানকে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। মৌলভীবাজারের বড়লেখায় অনুপ্রবেশের অভিযোগে মোহাম্মদ মুজিবুর রহমান নামে এক ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এ সময় তার কাছ থেকে পনেরো হাজার দুইশো পঞ্চাশ ভারতীয় রুপি সহ তিন লাখ টাকার মালামাল উদ্ধার করা হয়। আজ বুধবার ভোরে উপজেলার সীমান্তবর্তী বড়াইল এলাকা থেকে লাতু বিওপির বিজিবি সদস্যরা তাকে আটক করে। পরে মামলা দিয়ে তাকে কারাগারে পাঠানো হয়। দেশের তিন বিভাগ ও জেলার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অফিস। এতে বলা হয়েছে, টাঙ্গাইল, কিশোরগঞ্জ ও নওগাঁ জেলা সহ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। এছাড়া দেশের দক্ষিণাঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং উত্তর অঞ্চলে তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।
চেন্নাইয়ে টস জিতে ফিল্ডিং নিয়ে বিয়াল্লিশ বছর আগের ইতিহাস ফিরিয়ে এনেছে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শান্তর এই সিদ্ধান্তে অনেকে অবাক হয়েছিল। তার এমন সাহসী সিদ্ধান্ত অবশ্য টস পর্বে সমর্থন করেছিলেন রোহিত শর্মাও। এবার বাংলাদেশি পেসাররা বল হাতে শান্তর সিদ্ধান্তকে ঠিক প্রমাণ করলেন। ম্যাচের প্রথম ইনিংসের প্রথম সেশনে দুর্দান্ত শুরু করেছে বাংলাদেশ। দশ ওভারে চৌত্রিশ রান তুলতেই টপ অর্ডারের তিন ব্যাটারকে হারিয়েছে ভারত। সবগুলো উইকেটই শিকার করেছেন তরুণ হাসান মাহমুদ। এই প্রতিবেদন লেখা পর্যন্ত এখন এই উইকেট আছেন যশস্বী জয়সওয়াল ও ঋষভ পান্ত। উনিশ ওভারে তাদের সংগ্রহ পঁচাত্তর রান। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।